এগুলো হচ্ছে গোল্ডেন ফার্মি মুরগি। তো গত কয়েকদিন যাবৎ আম্মা বলতেছে ডিম পারে মুরগি, আমি দেখি নাই। তো প্রথম দিন একটা, পরের দিন দুইটা। তো আজকে সকাল এখন সাড়ে আটটার মতো বাজে, একটা ডিম পারছে। তো বিষয়টা বেশ ভালোই লাগছে। এগুলি মূলত হলো গোল্ডেন ফার্মি মুরগি। এই মোরগটা হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপের মোরগ, আর ওই যে সাদাটা, সাদার মোরগটা হচ্ছে ক্রস বিট। এটা ফার্মি এবং ব্ল্যাক অস্ট্রালপের ক্রস বিটে এটার কালার এরকম হয়ে গেছে। আর এগুলি হচ্ছে গোল্ডেন ফার্মি মুরগি। আর এই মুরগিগুলি নিয়ে মূলত ডিম পারছে আজকে দুই তিন দিন। আর এই মুরগিগুলি নিয়ে মূলত সাত মাস সরি চার মাস সাত দিনে ডিম পারে। আমি চার মাস সাত দিনে পাইছি, অনেকের কম বেশি হইতে পারে। খুব কম সময়ের মধ্যে ডিম পারে মুরগিগুলি, এটা খুব ভালো ব্যাপার। আমার এইখানে একটা প্রতিবন্ধী মুরগি এবং একটা প্রতিবন্ধী হাঁস আছে। এটা একটা চীনা জাতের হাঁস। এই হাঁসটা হচ্ছে প্রতিবন্ধী। দেখুন ঘাটটা কিরকম বাঁকা, সবসময় বাঁকা, কিন্তু খাওয়া চলাফেরাতে তার তেমন কোনো সমস্যা হয় না। আর এই যে চীনা হাঁসগুলি একদম ঘাড় উঁচু করে দাঁড়িয়ে আছে। আর ওই একটা মুরগি, এই যে এই মুরগিটা, এই মুরগিটা সবসময় একদম ছোটবেলা থেকেই এটার ঘাড় বাঁকা, একই অবস্থা। হাঁসটার যা অবস্থা মুরগির একই অবস্থা, দুইটাই ঘাড় নিচু করে থাকে ছোটবেলা থেকে। যাই হোক, সব মিলিয়া এ হচ্ছে অবস্থা। সকালবেলা খাবার দিছি। আর একটা সমস্যা অলরেডি শুরু হয়ে গেছে, গরমের কারণে আমি অসুস্থ, গরমের কারণে ঠান্ডা লেগে গেছে। আর আমার মুরগিগুলির একই অবস্থা, গরমের কারণে ঠান্ডা লেগে গেছে। ওই যে ওইখানে ফ্যান দিছি, কিন্তু খুব একটা কাজ করতেছে না।